Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের আবারও একবার অনেক স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও শুরু করছি, আর আজকে বাইরে থেকে ব্লগটা শুরু করছি। একটু ব্যালকনিতে বসতে মন গেল, বাইরের বারান্দাটায়, কারণ ভালো লাগছে না ঘরে, ঠিক মনটা ভালো লাগছে না। তো এবার আজকে আবার একটু ব্যাংকে যাব, মায়ের কাজটা তো হয়নি, করতেই হবে, আর মানে হাতে সময়ও নেই, কাজটা করতেই হবে। ওই যে বাইরে যাব বললাম, তো সেটা আর কিছুদিন পরেই, তো তার আগে কাজটা কমপ্লিট করে নিতে হবে। দুটো ব্যাংকে কাজ আছে, এই ব্যাংকে কাজটা হলে আরেকটা ব্যাংকে কাজটা করতে হবে, তো হাতে সময় নেই। তো ওই জন্য মাকে বলছি আজকে তাড়াতাড়ি বেরিয়ে যাব, কাজটা করে আসবো। তখন দেখা যাক কি হয়। শুধুই তো ব্যাগরা আসছে ওই কাজটার জন্য, মানে বেরোচ্ছি কিন্তু হচ্ছে না। তো যাই হোক, করতে হবে, যেতে হবেই আজকে বা কালকের মধ্যে যেতেই হবে। শুক্রবার আমি আবার থাকবো না, আমি কলকাতা যাব, তো সেজন্য শুক্রবার হবে না, শনি রবি তো সেকেন্ড শনিবার মনে হয়, এটা ঠিক জানি না, সেকেন্ড শনিবার হলে বন্ধ, তো ওই জন্য করতেই হবে। দেখি মাকে আবার একবার রিমাইন্ডার দিই, কাল রাত্রে বলে শুয়েছিলাম যে আজকে যাবো ব্যাংকে, তো দেখা যাক কী করে। তো চলো এবার মেয়ে, মেয়েরও এখনও খাওয়া হয়নি, মেয়ে আজকে লুচি খাবে, তো সেই জন্য লুচি হচ্ছে, লুচি হলে খাবে, তারপরে আমরা খাবো। আমার ঠিক খাওয়ার ইচ্ছেটা নেই, সকালে অতটা খিদে থাকে না, তাও ওই এক মুঠো মুড়ি খাই, হাতের এক মুঠো মুড়ি আমি খেয়ে নিই, তাহলেই হয়ে যায়, পেটটা ভর্তি হয়ে যায়। তো ওই জন্য ওই একটুখানি হয়তো মুড়ি মুখে দিয়ে দেবো, দিয়ে বেরিয়ে যাব। খিদে আর এখন ঠিক সেভাবে পাই না, না পেলে খেলেই না পেটটা চাপ হয়ে যায়, ওই জন্য খাই না। তো চলো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, জানি না সারাদিন কি করব না করব, না যতক্ষণ পুরো মানে আজকে ভিডিও তোমাদেরকে দিতেই হবে, আজকেরটা আজকেই শ্যুট করব, দেবো, কারণ এই কটা দিন আমি ভিডিও শ্যুট করতে পারিনি, ওই জন্য তোমাদেরকে দিতেও পারিনি। তো আজকেই শ্যুট করব, আজকেই ওটা এডিট করে দেবো। তাই যতক্ষণ যা যতটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো চলো তোমরাও এখন থেকে সঙ্গে থাকো, দেখতে থাকো।
আমাদের এই বারান্দাটা না উত্তর দিকে, ওই জন্য এত সুন্দর হাওয়া দেয়, গরমকালেও খুব সুন্দর হাওয়া দেয়, রোদটা খুব একটা পায় না কিন্তু হাওয়াটা খুব সুন্দর দেয়, বসতেও খুব ভালো লাগে। আর আমি তোমাদেরকে ওই পাখিগুলো দেখানোর চেষ্টা করলাম, এরপরে তোমাদের আমি দেখানোর চেষ্টা করলাম সূর্য মামাকে, কিন্তু বিশ্বাস করো আমি নিজেই তাকাতে পারলাম না, তোমাদেরকে আর কি ক্যামেরাটা তুলে দেখাবো। আর এই জিনিসটা দেখাবো, এই করফুলের গাছটা দেখো কি সুন্দর কালারটার, এমন থোকা থোকা হয়ে ফুটে আছে না, যেন মনে হচ্ছে যেন গোলাপ ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগে দেখতে। ওইখানে ব্যালকনিটায় বসে বসে ওই গাছটা দেখলে না মনটা ভীষণ ভালো হয়ে যায়। ফুলগুলো গাছ ভর্তি, পুরো গাছটা ঝুঁকে যাচ্ছে, এত ফুল হয়েছে।
আর এখন এই যে একটু বসে আছি, বসে বিভিন্ন ভাবনা চিন্তা এগুলো তো হয়ই, বসে থাকলে সবারই আসে, আমারও সেরকম আসছে বিভিন্ন রকম ভাবনা চিন্তা। আবার কলকাতা যাব সেটা নিয়ে ভাবছি, কিভাবে যাব, কি করে যাব এইসব। আর তোমাদের একটা পেছনে শেষে একটা কোশ্চেন করব আমি, লাস্টে একদম ভিডিওর শেষে একটা কোশ্চেন করব, তো সেই কোশ্চেনটার উত্তর আমার চাই। এই জন্য ভিডিওটা কিন্তু তোমরা পুরো দেখো যে আমি কোথায় প্রশ্নটা করেছি, আর দেখে আমাকে উত্তরটা অবশ্যই দিও। এবার চলে এসেছি মেয়েকে খাওয়াতে। আজকে মেয়ে এরকম কেন করছে বলো তো? দেখো, দেখে বলতে পারো নাকি দেখি কেন এরকম করছে, কেন কাঁদছে, দেখবে একটু পরেই বলবে, এই দেখো দেখেছো কেন কাঁদছে, দেখো দেখি তোমরা গেস করতে পারো কিনা। তো চলো ওকে খাইয়ে নিই, তারপরে আবার আসছি।
দেখলে মেয়েকে খাওয়াতে বসলাম। তো আজকে একটু প্রচেষ্টা করছি আজ থেকে ফোনটা যাতে ছাড়ানো যায়, ওই জন্য ওকে বললাম মাম্মা ফোন দেখে খেতে নেই, ডাক্তার মানা করেছে, ফোন দেখলে শরীর খারাপ হবে, তুমি ফোন দেখে খেও না। তো দেখলাম মেনে গেলাম যে চলো ওখানে বাইরে তুমি খেলতে থাকবে, আমি খাইয়ে দেবো। তো গেল, দিয়ে খানিকটা খেলো, দিয়ে খানিকটা আবার ঘরে চলে এলো, দিয়ে বললো নিজের হাতে খাবো। বললাম সেটা খেলে তো আরও ভালো হয়। দিয়ে লুচিগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে দিলাম, এখন খাচ্ছে। একটা আমি খাইয়েছি আর একটা ওকে দিয়ে এসছি ছিঁড়ে ছিঁড়ে, তো ওটাই ও খাওয়ার চেষ্টা করছে, ও খেয়ে নেবে, ওই লুচিটাও খেয়ে নেয় নিজের হাতে তুলে তুলে। তো খেয়ে নিক, মানে যতটা একসঙ্গে হয়তো পারবো না, যেহেতু খাওয়ার সময় এমনি সময় ও দেখে না, যেটা দেখে না সেটা দেখে না বলতেই হবে, তো খাওয়ার সময়টাই দেখে। তো সেটাই চেষ্টা করছি যতটা আস্তে আস্তে, হয়তো আজকে টিফিনের সময় স্কিপ করালাম, লাঞ্চে হয়তো দিতে হবে, তো এরমভাবে আস্তে আস্তে যে জিনিসটা হয়ে যায় সেটা তার হুট করে সঙ্গে সঙ্গে বড়দের মতো বন্ধ করতে পারবে না। তা আস্তে আস্তে চেষ্টা করা শুরু করেছি, দেখি কতটা সফল পায়। তো চলো এখন মারা খাবে, আমার সেরকম খিদে নেই। তো রান্না হচ্ছে আজকে, আজকে যেহেতু যাবো জন্য শর্টের মধ্যে সারার চেষ্টা করছি, তো তোমাদের সঙ্গে তো নিশ্চয়ই শেয়ার করবো যে কি হচ্ছে না হচ্ছে। তো চলো তোমরা ওর সঙ্গে থাকো, দেখতে থাকো। হাই, কেমন আছো?
ভালো
তুমি কি ভালো আছো?
খুব ভালো।
খুব ভালো আছো? গরমে?
একেবারে জ্বলে যাচ্ছে গোটা গা আমার।
গরমে না আমাদের খুব কষ্ট হয়, তারপরে মায়ের ওই অ্যালার্জিগুলো শুকছে, সে কেমন হয়ে যাচ্ছে না, ওই জন্য গরমে একটু ঘাম দিলে মায়ের খুব কষ্ট হচ্ছে। আর এমনি গরমটা আমাদের কষ্ট হয়, এমনি গরমকালটা আমাদের খুব কষ্ট হয়।
জ্বলছে।
সে মা তো রান্না করতে আগে দেখেছি ঘাড়ে একটা গামছা নিয়ে নিত, ঘাম মুছতো আর রান্না করতো, এটা আমরা বরাবর দেখেছি। আর আমাকেও সেরম ঘাম দেয়, আমার মেয়েকেও সেরম ঘাম দেয়।
এবার চলে এসছি বাথরুমে, কাপড়গুলো কাচবো। মেয়ের একটা জামাই ছিল, আমার নাইটি ছিল। কালকে কি হয়েছে, রাত্রিবেলা ফ্রিজে যখন দুধটা ঢোকাতে যাই তখন আমার হাতে স্লিপ কেটে পুরো দুধটা পড়ে গেছিলো আর পুরো নাইটি ফাইটি ভিজে গেছিলো। ওই জন্য কাল রাত্রিবেলা ধুইনি, রেখে দিয়েছিলাম। সকালে মাকে বলেছিলাম ভিজিয়ে দেবে, আমি কেচে নেব। তো যাওয়ার আগে শুকে যাবে, ওই জন্য যাওয়ার আগে কেচে দিয়ে চলে যাচ্ছি। তো সেই নাইটি, বেটুর জামা, মায়ের একটা শাড়ি ছিল, এগুলোই ভিজিয়ে দিয়েছিল মা, সেগুলোই আমি কেচে এখন শুকাতে দিয়ে দেবো। তাহলে আমরা যখন ফিরে আসবো ততক্ষণে কাপড়গুলো সব শুকে যাবে। যা রোদ উঠেছে কিছু চিন্তা করতে হবে না। তো চলো এবার ফটফট করে এই রোদের মধ্যে তোমার শুকাতে দিয়ে দিই। আমার কিন্তু খুব কষ্ট হচ্ছে, কেচে সঙ্গে সঙ্গে বেরিয়ে এসেছি তো ওই জন্য কষ্ট হচ্ছে খুব। তো তাড়াতাড়ি মনে হচ্ছে কখন মিলে দেবো, তারপরে ঘরে ঢুকবো। এদিকে মেয়ে তো বললামই তোমাদের খাচ্ছে, ও নিজের হাতে খাচ্ছে, ছুটে ছুটে এদিক ওদিক প্লেটে দিয়ে দিয়েছি, ওটা খাচ্ছে। আমার ততক্ষণে কাঁচা হয়ে গেল। মায়েরও আশা করা যায় কিছুটা রান্না এগিয়ে যাবে। এবার মা খাবার খাবে, আমি তো খাবো না বললামই তোমাদেরকে, আজকে আর কিছু খাবো না এখন টিফিনে। তো মা খাবে। এবার গিয়ে রান্নাঘরে একটুখানি ঢুকবো, দিয়ে একটুখানি মাকে রান্নায় হেল্প করে দিব, তাহলে মা খাওয়াটা খেয়ে নিতে পারবে। আর চম্পাদি এখন আসছে না, ওই জন্য কাজগুলো ভাগ করে নিতে হচ্ছে। শাশুড়ি মা মানে আরেক মা আমার ঘর মুছছে, আমি কাপড়গুলো কাচলাম, আমার মা রান্না করছে, এইভাবেই কাজগুলো সমস্ত কিছু করতে হচ্ছে ভাগ করে। কিন্তু কিছু করার নেই, একা তো কারো পক্ষেই সম্ভব না সব দিকটা ম্যানেজ করা, তাই আমাদের এগুলো অসুবিধা হয় না, সবাই যে যার মতো ভাগ করে নিয়ে করে নিই, সমস্যা হয় না। তো চলো এই দেখো মেলা হয়ে গেল, আর একটা নাইটি আছে মিলবো, আর মায়ের কাপড়টা মিলে দেবো, দিয়ে ঘরে যাব। ফ্যানের তলায় বসতে হবে, মানে আমার মুখ দেখে বুঝতে পারছো কিনা জানি না, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে রোদের মধ্যে। তো চলো আর কথা বলছি না, এবার তোমার কাপড়গুলো মেলে ঘরে যাই। ঘরে কি হচ্ছে দেখি, মেয়ের খাওয়া হলো কি না সেটাও আবার দেখতে হবে যে ও সম্পূর্ণটা শেষ করলো না তোমার আমাকে খাওয়াতে হবে।
কাপড়টা কেচে এত গরম ধরে গেছিলো যে এসে একটু বসে গেলাম। এবারে এসছি রান্নাঘরে, মাই রান্নাতে বসিয়েছে, আমি মা খেতে গেল মুড়ি, আর আমি তরকারিতে জল ঢেলে দেবো। কষা হয়ে গেছে মাছের ঝোলটা, এখানে আর তরকারিগুলো হয়ে গেছে। তো এটা হবে, বেটুরটা হবে, আর ভাত বসবে, ব্যাস। মোটামুটি আজকের মতো রান্না কমপ্লিট হলো। তো চলো, প্রচণ্ড গরম, মানে এত গরম লেগে গেছিলো, ভেতরটা কেমন আটপাক করছিল, আমি একটু না বসলে না মনে হচ্ছিলো দমটা বেরিয়ে যাবে। তো ওই জন্য একটু বসে তারপরে এলাম। এবার জল দিয়ে দেবো, তাহলে রান্না আজকের মতো কমপ্লিট। দিলে বেরিয়ে যাব, মানে যাব। রোদটা গরমটা হুট করে পড়ে গেল।
তো চলো আবার আসছি, রান্নাটা মাছ টাছগুলো দিয়ে দিই ঝোলে, তারপরে আবার আসছি। রান্না কমপ্লিট, এবার মেয়েকে নিয়ে যাব ভাবছি আজকে, ঘরে থেকে থেকে না বেরোচ্ছেই না একদম। তো যাবো আর চলে আসবো, তো বেশি সময় লাগবে না, পনেরো কুড়ি মিনিট যা লাগবে যা। তো ওই জন্য ভাবলাম মেয়েকে নিয়ে যাবো, ওই জন্য মেয়েকে স্নান করাচ্ছে মা। আমি ওর একটা জামা বার করি, আমি বললাম আমি রান্নাটা কমপ্লিট করতে করতে তুমি ওকে স্নান করিয়ে দাও। তো মা স্নান করাচ্ছে, আমি ওর জামাটা বার করবো। এই যে আমার শাড়িগুলো সেদিন এইগুলো থেকে বের করে বেটুরগুলো ভরে রেখেছি, মানে তাহলে ওর একসঙ্গে থাকবে, ঘাঁটা হবে না, তো ওই জন্য রেখেছি। ওখান থেকে একটা ভালো জামা বার করে দিয়ে ওকে নিয়েই যাব। তো চলো ওকে রেডি ফেডি করি, তারপরে আবার আসছি। এই যে বেটু রেডি হয়ে গেছে, যাবে বলে বেড়ু। কোথায় বেড়ু না ব্যাংক বেড়ু। এই যে মা রেডি হয়ে গেছে, হ্যাঁ হ্যাঁ দিয়ানো রেডি হয়ে গেছে, বেটুও রেডি হয়ে গেছে, বেটুর মামামও রেডি হয়ে গেছে। চলো এবার, তো চলো ঘুরে আসি, তারপরে আবার দেখা হচ্ছে। ব্যাংক থেকে ঘুরে চলে এলাম, দিয়ে এবার স্নান করতে হয়। প্রচণ্ড গরম, মানে এত গরম, কি করে রোদে কলকাতা ভাবলেই কষ্ট লাগছে। তো চলো কিছু করার নেই, যেতেই হবে, কাজটা তো আমাকে করতে হবে, তাহলে যেতেও হবে। তো এবার স্নান টান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে একটুখানি শোবো, ভিডিওটা এডিট করব, তোমাদের কাছে পাবলিক করব। কারণ আজকে দিতেই হবে, কালকেও দিইনি ভিডিও, তার আগের দিনও করিনি, শরীরটাও ভালো নেই, তারপরে কাজেরও প্রচুর চাপ চলছে, আমার কাজের এত চাপ চলছে, এত প্রেশার চলছে, সব কিছু নিয়ে ঘেটে ঘ হয়ে আছি। তো ওই জন্য আর রেগুলার মানে হচ্ছে না, আমি একদিন ছাড়া একদিন দিই, তাও সেটাও করতে পারছি না, কিন্তু আজকে দেবই, যাই হোক আজকে দেবই। আর চলো এখন আগে মা ঢুকলো স্নান করতে, মা আসুক, আমি একটু ফ্যানের তলায় বসি, দিয়ে তারপরে স্নান করতে যাবো। মেয়েকে তো স্নান করিয়েই নিয়ে গেছিলাম, একটা চকলেট একটা ফ্রুটি কিনে দিলাম, খেলো, দিয়ে এখন বসেছে। তো চলো আবার আসছি পরে। হাত কার হাত ওগুলো, কার হাত, কার হাত এগুলো? কান কাটার হাত।
এটা কি আর
বলো তো কি কালারের হাত ওটা?
Pink colour.
হ্যাঁ পিঙ্ক কালার।
এটা কি কালার?
বলো তো কি কালার?
Blue colour.
হ্যাঁ ব্লু কালার। তারপর এটা, ওটা কি কালার বলো?
এটা কি কালার? ব্লু। এটা pink colour.
Pink colour. আর তারপর এটা কি কালার বলো তোমার?
পান্ডা পান্ডা।
এই যে একটু পরেই চালিয়ে দিচ্ছি, তুমি এটা বলো, ওটা কি কালার?
এটা অনেক কালার।
হ্যাঁ তারপর এটা বলো তো দেখি তো।
এটা কি কালার বড়টা?
হ্যাঁ গ্রিন কালার, বাহ বাহ বাহ।
এটা কি কালার?
এটা তো ব্লু বললে তো তুমি। ও তুমি কোথায় বেড়াতে গেছিলে একটু বলে দাও তোমার,
ঘুমিয়ে
কোথায় বেড়াতে গেছিলে বলো তো?
আমি আমি ওই মাঠে
না, কোথায় গেছিলে বলো? কোথায় গেছিলাম আমরা বেড়াতে?
মেমো কি কোথায়
কোথায় গেলাম বলো তো আমরা? ওই যে বসেছিলাম চেয়ারে।
ব্যাংকে।
হ্যাঁ, ব্যাংকে। ব্যাংকে কি করতে যায়?
টিকিট কাটতে দেয়।
ব্যাংকে কি থাকে?
টিকিট।
হ্যাঁ, পয়সা থাকে।
বাড়িতে চাকরি করে সবাই।
হ্যাঁ, পাপাই চাকরি করে, ব্যাংকে পয়সা থাকে না। হ্যাঁ,
গরম
আমি ফ্যান চালিয়ে দিচ্ছি তো তোমার এক্ষুনি।
ঘেমে যাচ্ছে আমি।
হ্যাঁ চলো, এবার তুমি ড্রেসটা চেঞ্জ করে নাও, উঠো। ওটা এবার ড্রেসটা চেঞ্জ করে নাও, উঠো। সকালবেলা যেখান থেকে ব্লগটা শুরু করেছিলাম আজকে শেষটা ওখান থেকেই করছি। মানে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া মেয়ে আর মা ওই ঘরটায় শুয়েছে, তো আমি এখন এই ভাইয়ের ঘরে শুয়ে এডিট করব। ওই ঘরটায় আর করবো না, ফ্যান ট্যান চলছে, ভয়েস দিতে হবে, দিতে পারবো না, তো সেই জন্য এই ঘরটাতেই করি আমি এডিটটা, ভাই না থাকলে। তো ভাবলাম একটু ব্যালকনিটায় বসি, তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই, তারপরে গিয়ে এডিটটা করব, দিয়ে ভিডিওটা পাবলিক করব। তো তোমাদের কাছে একটা প্রশ্ন করতে চাই আমি। ধরো আমার ইউটিউব চ্যানেলটা প্রায় এক বছর হতে যাচ্ছে, এই মার্চের ছাব্বিশ তারিখ আমি খুলেছিলাম, মানে দু হাজার তেইশের মার্চের ছাব্বিশ তারিখ খুলেছিলাম। ভিডিও আমি মনে হয় তিরিশ এরম কিছু একটা, তিরিশ তারিখ থেকে এরম কিছু একটা থেকে দিচ্ছিলাম। তো প্রায় এক বছর কিছু কম দিন হতে গেল। তোমরা আমার ভিডিও অনেকেই প্রথম থেকে দেখো, আবার কিছুজন খানিক পর থেকে দেখছো। তো তাদের কাছে একটাই প্রশ্ন, আমাকে দেখে আমার কথা শুনে, একটা তো মানুষকে দেখলে বা একটা মানুষের কথা শুনলে, কথার ধরন শুনলে বোঝা যায় যে মানুষটা কী রকম হতে পারে। পুরোটা হয়তো কোনো মানুষকেই জাজ করা যায় না, নিজে কাছে থাকলেও জাজ করা যায় না। একটা মানুষকে সারা জীবনের কোনো দিনই চেনা যায় না, সম্পূর্ণরূপে চেনা যায় না, মানুষের ভেতরের সত্তাটাকে চেনা যায় না। তবে কিছুটা ধারণা করা যায় যে মানুষটা এই রকম হতে পারে। কিছু ক্ষেত্রে ভুলও হয়, আবার কিছু ক্ষেত্রে ঠিকও হয়। তো আমি তোমাদের কাছে জানতে চাই যে আমাকে এতদিন ধরে দেখে, আমার সঙ্গে কথা বলে বা আমার আমার কথা শুনে তো তোমাদের কি ধারণা আমার বিষয়ে, সে পজিটিভ নেগেটিভ যাই হোক, প্লিজ কমেন্টে আমাকে এটা জানিও যে তোমরা কি বুঝেছো আমার সম্বন্ধে, আমি কি ধরনের মেয়ে, তো সেটা আমি জানতে চাই। তো সেটাই আজকে তোমাদের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিলাম, তার অ্যান্সারের জন্য আমি ওয়েট করব। তো প্লিজ সবাই ভিডিওটা পুরো দেখে আমাকে অ্যান্সারটা দিও। আর আজকে বিশেষ কিছুই করছি না, হয়তো ব্যাংক ফ্যাং গেলাম, রান্না টান্না হয়েছিল আজকে, আর রান্নাটা তোমাদের দেখানো হলো না। এসে ওই স্নান টান করলাম, ইয়ে করলাম, ওই জন্য আর রান্নাটা দেখানো হলো না। ওই মাছের ঝোল হয়েছিল, কুমড়ো উচ্ছে দিয়ে ভাজা হয়েছিল, এই হয়েছিল। তো ওই জন্য আজকে আর দেখানো হলো না, মানে টাইম পেলাম না ঠিক। তো চলো আবার নেক্সট দিন নিশ্চয়ই শেয়ার করব। আর অবশ্যই কিন্তু অ্যান্সারটা চাই আমার। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা।